কুষ্টিয়ার খোকসা রাজিনাথপুর বিশ নয় দুই হাজার চব্বিশ ইংরাজি রোজ শুক্রবার বিকাল পাঁচটা তিরিশ মিনিটের সময় হালিম রেজা বাকুর পুকুর থেকে বড়শি দিয়ে মাছ মারা কেন্দ্র করে কথা কাটাকাটি করতে না করতেই আজিজকে বেধড়ক মারপিট করার অভিযোগ উঠেছে। এ বিষয়ে মোহাম্মদ আজিজ শেখ বলেন,
পরের দিন পুকুরে কি হয়েছিল, আমার কাছে এ আসলে যে পুকুরে মাছ মারতেছে। তা আমি যা দেখি যে এরা বাড়ির ভিতর দিয়ে পা চার পাঁচ দিয়ে দেখা যাচ্ছে বসে মাছ মারতেছে। আমার দেখে তারা বাড়ির ভিতরে ঢুকিয়ে পড়ল।
কারা মাছ মারে?
এইটা হলে গা শাহিন, শাহিনের বউ, শাহিনের সওয়াল, ঠিক আছে, দিয়ে এরা এইভাবে মাছ মারে। আজ থেকে সাত আটটা বছর ধরে তারা এইভাবে অত্যাচার করতেছে। আমার ক্ষতি গেলে এরাই ফিরে উল্টে আমার মারতে আসে। ওই দিন আবার দেখা যাচ্ছে কি হয়েছে, শুক্রবারের দিন আমি ভালোভাবে বললাম যে দেখো, তোমার যদি জমি থাকিয়ে থাকে তোমার জায়গায় তুমি মারবো, আমার সমস্যা কি? তাহলে তুমি এক কাম করো, তোমার সীমানাটা দিয়ে দিও, আমি পারলে পারে বাইশ দিয়ে, হ্যাঁ বাইশ দিয়ে জাল দিয়ে খুঁটো গাড়ি ঘিরে নেবো না, আমি তোমার জায়গা তো ক্ষতি করে আমার লাভ নাই, আমি নিচি বাকু সাহেবের জায়গা, তোমার জায়গা তো আর নেই নাই, ঠিক আছে। এই কথা বলার পরে বললাম যে আর মাছ টাছ আর মারিয়ে না, এমনি আমার ভাইসে ভুইসে এলেগা আমার এমনি এলেগা বাটি মাটি হারা গেছে। হ্যাঁ, এই কথা বলার পরে ফ্রিজির ভিতরে হেলেগা মাছ হেলেগা তোমরা মারি মারি ফ্রিজি থাও, লোকজনের দাও, আত্মীয় স্বজনের দাও, তাহলে আমি লোকটা যে ধরা খেয়া যাচ্ছি।
কোথা কাটে
এই কথা বলার পরে ওর সওয়াল করছে কি আপনি কথাবার্তা ঠিক করে করে, আর ওর বউ হইলে শলা শলা নিয়ে পিছনে আমার এসে দাঁড়া রয়েছে, আর ওর হইলে স্বামী ঘরের ভিতরে, তাই শালা ধরতো কে কাঁচা দিয়ে এসে আমার মারতে চলে আসে, আর ওর বউ পিছন থেকে আমার বাড়ি মারেছে।
কি দিয়ে বাড়ি মারে?
বাড়ি মারে হইলে গা শলার সাথে বাঁশ আছে, ওইটা দিয়ে বাড়ি মারে। আমি আঘাতপ্রাপ্ত হওয়ার পরে আমার স্যান্ডেল, গামছা, টাকা হারা যায়, আমি ওখানে সেট হারা যায়, আমি ওই সেট আর ওই ইয়েটা টাকাটা পাইছি, আর এই গামছা মান চাবি দাবি পড়েছে, এইটা আমি চলে আইছি। আমার মোহাম্মদ মামুর কাছে বলে আসলাম যে মামু ওই জায়গা গেলাম, ওই বসি ওরা মাছ টাছ মারতেছিল, তা আমি ভালো বুঝে করলাম। মোহাম্মদ মামু বললো যে ঠিক আছে আমি দেখতেছি, ওদের তো আমি নিষেধ করেছি, তারপরে আমি দেখে নিই তোমার বলবো না। আমি ভালোভাবে চলে আসলাম। আমি চলে এসে বাড়িতেও বলি নাই। তারপরে ওরা এই যে বালাম সাহেবের এখানে কাজের লোকজন ওই ওখান থেকে আসে কাজ করে, এরা করছে যে আপনারা বাড়িওয়ালার ধরে যে ফেসেছে, ঠিক আছে। তা আমার বাড়িওয়ালা তারপরে আমার কাছে বলতেছে, আমি বললাম যে হ্যাঁ কালকে একটু এইরকম হয়েছে, তে করছে তাহলে কি আমি যাবো? আমি বললাম যা দেখো গামছা স্যান্ডেল ম্যান্ডেল পরেছে, ঠিক আছে তুমি নিয়ে আসো।
নিয়ে আসে।
তা আমার বাড়িতেই তো লোকজন বহুত, তা আমার তো এই পরিকল্পনা নাই। তারপরে আমি কাজকর্মে চলে আইছি। তারপরে বহুত ঘন্টা দেড়েক পরে হলে আমার কাছে ফোন আসলো যে তোর বউর ওখানে মাইরে শোয়া ফেলেছে, ঠিক আছে, বাইরে মাথা মাথা ফাটা ঠ্যাং ম্যাং ফাটা দিয়ে দিয়েছে। এখন আমার বউ হেলে গা খোকসা হাসপাতালে বেডে মারেছে।
কার কার মারেছে?
এলেগা আমার ধরো একটা ক্যান্সারের বোন আছে, আর একটা বোন আছে মাঝে সাইজে বোন আছে, আর আমার বোন এখনও খোকসা হাসপাতালের বেডে আছে।
আপনি কি চান এখন?
আমি এখন এর সুষ্ঠু বিচার চাই আপনাদের কাছে, দেশবাসী বৈবিশ্ববাসী, আমি সুষ্ঠু বিচার চাই। দীর্ঘদিন ধরে ব্যবসা করে আমার ব্যবসায় অনেক ক্ষতিগ্রস্ত করেছে এরা।
তারা যে অভিযোগ করছে যে আমার ঘর বাড়ি ভাঙচুর করেছে, লুটপাট করেছে,
এটা হলে মিথ্যা কথা, এটা মিথ্যা কথা বলছে তারা। তারা নিজেরাই ভাঙিয়ে এলেগা দোষ দিচ্ছে আমার। আমার তো এমনিই গায়ে ব্যথা দিয়ে হয়েছে, আমি আবার ওর ঘর ভেঙে আমি কি করব।
তাহলে আপনার স্ত্রী এখন কোথায়?
আমার স্ত্রী এখন খোকসা হাসপাতালে বেডে আছে।
এ বিষয়ে কি আপনি অভিযোগ করেছেন?
আমি এ বিষয়ে অভিযোগ করেছি।
এ বিষয়ে আজিজ শেখের স্ত্রী বলেন,
তারা নিয়ে লেগেন আজ ছয় সাত বছর হয়ে গেল আমার স্বামীর পুকুরের মাছ ছাড়েছে, সেই মাছ লেগেন ওনারা বসে দিয়ে মারিয়ে মারিয়ে খায়। সে নিজে চোখই ধরেছে, নিজে চোখই ধরেছে। তারপরে সে তার ছেলে ধরেছে, যায়া ওই লেগেন বুকের কলার পাইয়ে ধরেছে, ধরিয়ে কাছে আমার পুকুরের মাছ মারিয়ে খায় খাইসকা। সে আমার ধরেছে, তার ছেলের মারিও নাই, তার ছেলের মারিও নাই। সেই মহিলা যায়া আমার স্বামীর লেগেন মাথার পর বাইশ দিয়ে বাড়ি মারাছে, বাইশ দিয়ে দশ বারোটা বাইশ দিয়ে বাড়ি মারাছে, গাড়ের গাড়ের পার মাথার পার বাড়ি মারাছে।
আচ্ছা,
সে মার খেয়া সে মহিলা মানুষের গায়ে হাত দিয়ে নাই, মার খেয়া সে পিছিয়েও গেছে, পিছিয়ে গেছে। সে বাড়ি যায় আমার কাছে কোনো কথা বলি নাই। সে বলেছে যে মারামারি হয়েছে। কার সাথে? কয় জ্যোৎস্নার বেটার বোর সাথে,
কার সাথে মারামারি নাম জানেন?
ওই জ্যোৎস্নার বেটার বোর সাথে মারামারি। মারামারি হয়েছে। তো আমি কি নিয়ে মারামারি করছে? মাছ ধরা নিয়ে, আমার হরিণ মাছ মারতেছে, আমি কইছি তাই নিয়ে মাছ মারামারি হয়েছে। আমার কাঁধের গামছা নিয়ে নেছে, আমার পকেটে সাতাইশশো টাকা ছিল, সে টাকা নাই। দরাদরি মারামারি হয়েছে। আমরা সকালে আমার দুই তিনটা ননদ দিয়ে, আমি দিয়ে, আমার যা দিয়ে, তিনটে জাল দিয়ে আমরা ছয়জনে গেছি। ওই বাড়ি গেছি, যায়া ওই বাগানের ভিতর, ওই বাড়ি পাশ যায় নাই, বাগানের ভিতর গেছি, যায়া সেটা শোধ করতে গেছি। উনি বাড়ির গেটে দরজা দিয়ে উনি লেগেন ভিতরতেন সেই বুলাবুলি করতেছে, ভিতরতে সেই বুলাবুলি করতেছে। আর এই যে বাড়িটির বড় ছেলে আছে, বাড়িটির বড় ছেলে লেগেন আমার সেই কাশি নিয়ে শাসা আসছে, কাশি নিয়ে শাসা আসছে। সে বলতেছে যে আপনারা কি মারামারি করতে আসেন? হ্যাঁ, আপনারা কি মারামারি করবেন? আপনারা এখন দেখিয়ে নেব না, এরকম বলতেছে। তারপরে আমার ননদ আবার কাছে যে হ্যাঁ আমরা মারামারি করতে আসি, আপনারা যদি মারামারি করতে চান আমরা মারামারি করতে আসি, আমরা জিজ্ঞেস করতে আসি আর আপনারা আমার শুষিয়ে আসতেছেন। তারপরে উনার দেখে ওই বউটা আবার লেগে আরো একটু আসপদ্দা পেয়ে গেল। তারপরে ওই বউ ওনার স্বামীর ডেকে নিয়ে আসলো, ছেলের ডেকে নিয়ে আসলো, শাহিন, শাহিনের ডেকে নিয়ে আসলো, শাহিনের ছেলের ডেকে নিয়ে আসলো।
আপনার স্বামীর নাম কি?
নিয়ে আসিয়া আনার সাথে সাথেই সে গেট খুললো, গেট খুলিয়ে আমার ওই ননদের চুল পাড়িয়ে ধরল, ননদের চুল পাড়িয়ে ধরল। তারপরে আর এক ননদের হলেন, সে উনি অসুখালা মানুষ, ক্যান্সারওয়ালা মানুষ, সেই ননদের সেই আরো দুই চারজন মহিলা সাথে আছে, বারো নালার বউ, তারপরে রেজনের বউ আছে, আর একজনের নাম হইলে ফরিদা, সেই মহিলা আছে। তো এই কয়জন মিলে আমার ননদের মারতেছে, সেটা ছাড়াচ্ছি, একজনে ছাড়া থুয়ে এই ননদের চুল পাড়িয়ে ধরে উপর করিয়ে মারতেছে। তো এই ননদের হইলে কেন চুল ছাড়া দিয়ে কেবল খাড়াইছি, আর ওই শাহিন বড় বাঁশ নিয়ে আসিয়া দৌড়িয়ে আসিয়া আমার এই সাইডে পরাম পরাম করে দুটো বাড়ি মেরে দিয়েছে। আমি ওই জায়গায় পড়ে গেছি, ওই জায়গায় গাছের ভিতর পড়িয়ে গেছি। পড়িয়ে গেলি পারে আমার মাথায় যে কিটা মারেছে আমি আর ঠিক পাই নাই, মাথায় কিটা মারেছে আমি আর ঠিক পাই নাই। পরে হইলে কেন এই জরিয়ার বাড়ি হনে এক মহিলা ছিল রূপা নাম করে, উনি যাই আমার গা পার উপর হইয়া পড়েছে, আর সে বলতেছে যে বোর্ডার মারিয়ে ফেলা দিল, সে যায় ঠেকাইছে।
আপনি এখন কি চান?
সে আমি এখন সুস্থ বিচার বিচার চাই।
এই হাসপাতালে কয়দিন আছেন?
হাসপাতালে আজ তিন দিন আছে।
তিন দিন। আপনার পরিচয়, আপনার নাম,
আমার নাম জ্যোৎস্না, স্বামীর নাম মোহাম্মদ আব্দুল আজিজ শেখ, খোকসা চরপাড়া।
বাসা কোথায়? এ বিষয়ে আজিজ শেখের বোন বলেন,
আমার ভাইয়া ওই বাকুর পুকুর নাকি মাছ ছাড়ছে, বুঝছেন? মাছ ছাড়ছে, সেই মাছ হলে গিয়ে ওই বাড়ির পাশে ওই শাইনের গোড়া দৈনিকে মাছ মারিয়ে খায়। আমার ভাইয়ের কাছে সবাই অভিযোগ দেয়, আমার ভাই হলে গিয়ে থাকে থাকে যায়, বুঝছেন?
জোরে বল।
থাকে ওই দিনকে হলে গিয়ে বৃহস্পতিবারের দিনকে ওই রাত্রে যায় দেখে হলে গিয়ে মানে মাছ ধরতেছে। আমার ভাই যায় ধরেছে, ধরে কথা কি তোমরা দৈনিকে এরকম মাছ ধরো, তো আমার ছড়া মাছ এরকম ধরো কি করতে? তো কথা কি মাছ ধরবো না তো কি করবো? তো কলিপাড়া আমার ভাইয়ের বলে হলে গিয়ে সলা দিয়ে আমার ভাইয়ের বলে মারেছে, দশ বারোটা বাড়ি দিচ্ছে। আমার ভাই হলে গিয়ে ওইটা ই করে কিছু না বলে, মহিলা মানুষ বলে কিছু না বলে বাড়িতে আসে। বাড়িতে এসে আমার ভাইয়া কথা কি যে ওই জায়গায় মারামারি হয়েছে। তারপর আছে আমরা না শুনে হলে গিয়ে এই দিককার মানুষ ওই জায়গায় কাজ করে, ওরা আবার বললো, আমরা আবার হলে গিয়ে আমার দুই ভাবি দিয়ে তিন দুই বোন দিয়ে আমরা আবার ওই জায়গা শুনতে গেছি যে দেখি কি কারণে মারেছে। আমরা ওনারা বাসায় যাই নাই, আমরা বাগানের মধ্যে শোধ করতেছি। উনি হলে গিয়ে সেই বকাবাজ করতেছে কলিপাড়াতে। আমার হলে গিয়ে কছে কি মাছের মাছ খাওয়া আবার হলে গিয়ে মারামারি করো কি করতে, এরকম ধরো কইছি। কলিপাড়া ওনার ছেলে হলে গিয়ে বাইরে বের করে দিয়ে উনি গেটে তালায় দিয়ে ওনার ছেলে হলে গিয়ে সলাই দিয়ে আবার হলে গিয়ে মেজো আপার হলে গিয়ে দুটো তিনটে বাড়ি মারছে। বাড়ি মারলে পরে তারপর উনি হলে গিয়ে বাড়া আসে, আমার মেজো আপা কছে কি চর মারবো না, তাই আমার মেজো আপা হলে তাই কলিপাড়া উনি বেরো আসে, ধরো এদিক মেলাগুলো মানুষের সাথে গুছানছে, গুছা নিয়ে আমরা জানি না যে হলে গিয়ে আমার মারবি নি। আমি আবার ওই জায়গা খাড়া রয়েছে। তারপর উনিরা হলে গিয়ে চার পাঁচটা মহিলা এসে আমার চুল পাড়ে ধরে হলে গিয়ে মার মারতেছে। মানে আমি একা, আর ওরা হলে গিয়ে চার পাঁচজন মহিলা আমার চুল পাড়ে ধরে মারছে। মারলে পরে তারপর ওনার স্বামী আর ছেলে শাহিন ওরা দুইজন মিলে আসি আমার বাঁশ দিয়ে মাথার পর দুটো বাড়ি মারছে, আর হইলে গিয়ে এই ইয়েতে পাশরে হইলে গিয়ে এই পাশে দুটো বাড়ি মারছে। বাড়ি মারলে পরে ধরো আমি ওই জায়গা করেছি, আমার বাড়ি মারা দেখে আমার ভাবিরা হলে সবাই মিলে এসে আমার ঠেকাইছে। চেন কাটিয়ে নেছে, কানেরটা ছিল সে কানেরটা কাটিয়ে নেছে, আরো মারেছে।
এ বিষয়ে আজিজের ছোট ভাই সোহেলের স্ত্রী বলেন,
ওদিকে মাছ নিয়ে হচ্ছে আপনার আমার ভাসুর যখন মাছ সবসময় মনে করেন যে মাছ পাহারা দেয়, ওই দিনও পাহারা দিতে গেছিলো, মাছ কে কখন মারে কিভাবে মারে উনি এভাবে ডিটেলে সবসময় যায়, খোঁজ খবর নেয়। এমনকি মনে করেন যে তার সাথে দু একজন থাকে, সে তো একা রাত বেলা চলাফেরা করতে পারে না, তার সাথে দু একজন থাকে যে মাছটা মারতেছে কি মাছের কোনো সমস্যা হচ্ছে কিনা দেখার জন্য। তো ওই দিন যখন দেখে যে মাছটা ওনারা ধরে মারছে, তখন আমার ভাসুর বলছিল যে মাছটা মারতেছে। আমার ভাসুর কোনো কথা বলি নাই, না বলার পরে মনে করেন যে এই যে ওরা যখন আক্রমণ করছে তখন আমার ভাসুর বলছে যে এই মাছটা কেন মারছো, কি জন্য মারছো, আমরা তো মাছ মারার সময় তোমাদের দিয়েই আসি, তারপর কেন চুরি করে মারছো? এ কথাগুলো বলার পরে আমার ভাসুরি ধরে মারছে। মারার পরে মনে করেন যে আমার ভাসুরের পকেটে অনেকগুলো টাকা ছিল, হাতে বড়টা বড় টাচ ফোন ছিল, এমনকি গামছা টামছা ছিল, ওগুলা পড়ে গেছে। পড়ে গেলে ওগুলো আমরা সকালবেলা আমার ভাসুর যখন বাসায় আসছে আমাদেরকে বলার পর আমরা গেছি ওগুলো আনার জন্য। আমরা কোনো মনে কোনো সন্দেহ নিয়ে যাই না যে এগুলা ওরা কেড়ে নিয়েছে কি কিছু বলছে। আমরা ওগুলা গেছি আনতে, হঠাৎ করে পিছন থেকে ওনার বোর সাথে, শাইনের বোর সাথে আমাদের কথা তোকাতুকি হচ্ছে যে আপনারা কি জন্য এরকম মারধর করছেন। তা সে বললো কি যে আমার ছেলে নাকি আচার মারছে। তা এইভাবে কথা তোকাতুকি হতে হতে এবারে এক পর্যায়ে হচ্ছে পিছন থেকে ওনার শাইন শাইনি ছেলে এসে, এই দেখেন আমার জামাটার অবস্থা কি, এই জামাটা এভাবে টেনে ছেড়ছে, এমনভাবে ধরছে। আমাদের আমার দুইটা বোন ভাই, আমার ভাই বউ, আমার ননদ, মনে করেন যে দুইটা হসপিটালে। আমার জামা এমনভাবে ছিঁড়ছে, আমার গলায় ছিল স্বর্ণের চেন, সে স্বর্ণের চেনটা পর্যন্ত ওরা কেড়ে নিয়েছে, আর এই জামা এইভাবে ছিঁড়ে দিছে। আমি তখন কি অবস্থা, আমার সম্মান নিয়ে তখন টানাটানি যে আমার জামাটা ছিঁড়ে দিছে, আমার গায়ে একটা উন্না আছে, উন্নাটা পেয়েছে কোনো রকম মনে করেন যে আমি একটু আত্মসম আত্মরক্ষা করলাম। তারপরে মনে করেন যে আমার এদিক থেকে মারধর, এক পর্যায়ে যে পরিমাণ মারধর করছে, ওরা দুইজন তো হসপিটালে ভর্তি হয়ে রয়েছে, এমন পরিমাণ মারধর করছে যে ওরা মাটিতে লুটে পড়ছিল, এমনভাবে মারধর করছে। পরে বাধ্য কি করলাম, আমরা ওখান থেকে ওদের হসপিটালে নিয়ে আসার জন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি হুটোপাটা করলাম, হুটোপাটা করলাম যে মা আমরা হসপিটালে নিয়ে আসি। তাহলে আমরা কিভাবে তাদের ঘর দর ভাঙবো? আমরা দুই তিন দুই দুই থেকে তিনজন মহিলা, আমাদের সাথে দুই তিনটা বাচ্চা ছিল, তাহলে আমরা কিভাবে ওদের ঘর দর ভাঙচুর করব। আমরা যখন বলেছি আমরা সেনাবাহিনীর কাছে যাব, আমরা পুলিশের খবর দেবো, তখন তারা কি করলো, তাদের ঘর দর তারাই ভাঙচুর করলো। ভাঙচুর করে পরবর্তীতে আমাদের দোষ দিল। কিন্তু আমরা তো দুই তিনজন মহিলা, এদের ভাঙচুর করতে হলে অনেকগুলো লোক লাগে, কিন্তু আমাদের সাথে তো কোনো লোক নাই, আমরা দুই তিনটা মহিলা, তাহলে আমরা কিভাবে ভাঙবো? তখন আমরা মনে করেন যে অসুস্থ রুগীগুলো নিয়ে হসপিটালে চলে গেলাম।
এ বিষয়ে রাজ্জাক বলেন,
আসলে ওখানে আজিজের মাছের প্রজেক্ট দীর্ঘ কয়েকটা বছর ধরে এই মাছের প্রজেক্টে ওরা মাছ বড়শি ছিপ দিয়ে বা জাল দিয়ে যখন আজিজরা থাকে না তখন এই মাছ ধরে। এটা আজিজ স্বচক্ষে দেখতে পায়। দেখতে পাওয়ার পর তাদেরকে নিষেধ করে। সহনীয়ভাবে নিষেধ করার পর তারা এই নিষেধ শোনে না, অতিরিক্তভাবে তাদের উপর ওই বাড়িওয়ালা ঝাঁপিয়ে পড়ে এবং তার মাথায় আঘাত করে। মহিলা মানুষ, এ আঘাত করার ফলে সে মাথায় প্রচণ্ড চোট পায়। চোট পাওয়ার পরে আজিজ ভাই মহিলাদেরকে মহিলাকে বাধা দিয়ে সে চলে আসে ওখান থেকে। তার তাকে মারা হয় এবং তার গামছাটা ওখানে কেড়ে নিয়েছিল। আর পকেটে যে টাকা ছিল হাজার দুয়েকের কিছু টাকা ছিল, সে টাকাটা ওখানে পড়ে যায়, দশটা দশটা করতে পড়ে যায়। তো সে পড়ে যায়, মহিলা মানুষকে বেঁচে ফিরে চলে আসে। আসার পরে আসে পাড়ায় থেকে তার স্ত্রী শুনতে পারে যে আজিজের মারেছে জ্যোৎস্না এবং জ্যোৎস্নার বেটার বউ। এই ফলে আজিজের স্ত্রী এবং তার দুই বোন স্পটে যায়। যাওয়ার পরে সেইগুলো কালেক্ট করতে আর এই যে মাছগুলো মারেছে এ এটা তদন্ত করতে যাওয়ার ফলে এই যে শাহিন নামক যে বিউটির বিউটির স্বামী শাহিন আর শাহিনের ছেলে ফরহাদ হোসেন, শাহেদ হোসেন শাহেদ হোসেন আর শাহিন, এই তিনটা মহিলাকে চরমভাবে আঘাত করে এবং আঘাত এমন পর্যায়ে যে তারা হাসপাতালে বেডে ভর্তি। আমি তেমন এমন তো অবস্থায় দেখতে গেলে দেখি যে তিনটা মহিলা এমনভাবে মারাছে, মারার পরে সে মাটিতে গোড়াগড়ি করে কাতরাচ্ছে। আমি উদ্ধার করে হাসপাতাল তাদেরকে ভর্তি করি খোকসা স্বাস্থ্য কমপ্লেক্সে।
খোকসা চরপাড়া থেকে Mohammad Hafizul Islam Bakul, B T B news, Khoksa, Kushtia.